বিশাল বিশাল না হয় এটাই সত্য দেখবো তোমার দেখছেন না সত্যি কথা দিবা লাগছেন বাবা চন্দ প্রতিজ্ঞা করিয়া তোমার

অলৌকিক শক্তিধারী সুপার স্ট্রাটাজি পাওয়া ওই নয়নের মহারাজা জগদীপেন্দ্র বুঝেই নাই

তখন বিভিন্ন অ্যাডমিনিস্ট্রেশন সম্বন্ধে আলোচনা হয়েছে ফিলস জাগত তখন অনেক একটা চ্যাটার অফ অ্যাক্ট নামে একটা প্ল্যান নিয়ে আসছে এই আগ্রাসন নীতি বিভিন্ন দেশ অধিক গ্রহণ করার নীতি ওই নীতিটা বন্ধ করা থাকবে সেই কথা বিশ্ব সমস্ত দেশ ওই চ্যাটার একটু সাইন করছে ভাই একটা কথা যদি বারবার কোয়া যায় তাতে বাসি বিশ্বাস করে ভাই আমরা পৃথিবীর কারো গোলাম না ছিল আমরা গোলাম না ছিল

হত্যা করছে <laughs> <laughs>